রাজ্য সরকারের অনুমোদনপ্রাপ্ত রাজবংশীয় ভাষায় স্কুলগুলির শিক্ষক শিক্ষিকারা দীর্ঘদিন ধরে বেতন পাচ্ছেন না বলে অভিযোগ। আর এই অভিযোগ তুলে রাজবংশী সংগঠন দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে অনির্দিষ্টকালের জন্য ডিএম অফিসের সামনে গণ অবস্থানের ডাক দেওয়া হলো। এই গণ অবস্থানে আসা নেতৃত্বদের দাবি, দীর্ঘদিন ধরে রাজবংশী ভাষার স্কুলগুলির শিক্ষক শিক্ষিকারা বেতন পাচ্ছেন না। বারবার জানিয়েও প্রশাসন সেই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ করছে না বলেই তারা আজ গণ অবস্থান করতে বাধ্য হয়েছেন। দাবি না মানলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
আজকে জননেতা মানিক বংশীবদন বর্মনের নেতৃত্বে যে দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে যে বালুরঘাট ডিএম অফিসের যে অনির্দিষ্টকালের জন্য যে গণ অবস্থান, কারণ এটাই কারণ এটাই যে এই যে রাজ্য সরকারের অনুমোদন প্রাপ্ত যে রাজবংশী ভাষা স্কুল দক্ষিণ দিনাজপুরে ষোলোটা আছে, এর মধ্যে চারটে রাজবংশী ভাষা প্রাইমারি স্কুলের দু বছর আগে নিয়োগ হওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত সেই নিয়োগপত্র সেই সমস্ত মাস্টার দিদিমণিগুলা কিন্তু হাতত পায়নি। এর সাথে সাথে যে বিগত জুলাই আগস্ট এই এই চার বাদ দিয়ে যে আরো যে বারোটা স্কুল আছে, ও বারোটা স্কুলের মাস্টার দিদিমণিরাও কিন্তু জুলাই আগস্টের বেতন কিন্তু যে প্রাপ্য বেতন সেটাও কিন্তু পায়নি। তারই প্রতিবাদে আজকে বালুরঘাট ডিএম অফিসের সামনে এই এই জায়গা দাঁড়িয়ে আমার এই গণ অনির্দিষ্টকালের জন্য শান্তিপ্রিয়ভাবে গণ অবস্থান বিক্ষোভ। আরেকটা কথা, এই দক্ষিণ দিনাজপুরে রাজবংশী জনজাতির যে ভাষা ও সংস্কৃতির প্রতি যে বালুরঘাট ডিএম এর যে দক্ষিণ দিনাজপুর ডিএম সাহেবের যে অবহেলা, যে বঞ্চনা, সেটা আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি। তোমরা জানেন, এর আগেও কিন্তু এই সাতই মে দু হাজার পঁচিশে এই একই একই দাবি ছিল আমার। এই দাবি নিয়ে এই জায়গাতে আমরা কিন্তু এর আগেও অনির্দিষ্টকালে গণ অবস্থান করছি, কিন্তু তাতেও কিন্তু কোনো কোনো সুরাহা হয়নি, ফল কিন্তু পাইনি। বারে বারে এই রাজবংশী জনজাতি কিন্তু অবহেলা করা হচ্ছে।
Bureau report, Dinajpur digital.
জবাব তোমার দেওয়াই হবে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.